আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
ইনকিলাব ইনকিলাব, NCP NCP,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, direct action,
action to action, চাঁদাবাজদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
চাঁদাবাজদের গতিতে
ডাইরেক্ট অ্যাকশন,
আগুন জ্বালাও একসাথে, চাঁদাবাজদের গতিতে
চাঁদাবাজের গতিতে, আগুন জ্বালাও একসাথে,
দালালদের গতিতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগুন জ্বালাও একসাথে।
প্রিয় পাবনাবাসী, আপনাদের বক্তব্য ভালো লেগেছে? এখন আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই প্রোগ্রামকে সাকসেসফুল করেছে। আপনাদের সামনে
ভাই
পরিচয় করিয়ে দিচ্ছি ব্যারিস্টার ওয়াসিম ভাইকে, তিনি অক্লান্ত ব্যারিস্টার আসিফ ভাইকে, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি আপনাদের সামনে আরো পরিচয় করিয়ে দিচ্ছি মঞ্জুল হক ভাইকে, তিনি অনেক পরিশ্রম করেছেন। পরিচয় করে দিচ্ছি আসিফ রাজীব ভাইকে, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এখন আপনাদের সামনে সবাই চুপ করি, সবাই চুপ করি। প্রিয় পাবনাবাসী, বাংলাদেশকে স্বাধীন করেছে আমাদের এনসিপির আমাদের নেতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
আমার নেতা তোমার নেতা,
নাহিদ ভাই, নাহিদ ভাই,
নাহিদ ভাই, নাহিদ ভাই,
আমার নেতা তোমার নেতা,
আমার নেতা তোমার নেতা,
নাহিদ ভাই, নাহিদ ভাই,
আমার নেতা তোমার নেতা, নাহিদ ভাই, নাহিদ ভাই,
ভাই, নাহিদ ভাই, আমার নেতা তোমার নেতা।
প্রিয় পাবনাবাসী, এই বৃষ্টির মধ্যেও আপনারা দাঁড়িয়ে আছেন, আমরা দাঁড়িয়ে আছি পাবনার শহীদ চত্বরে।
এই শহীদ চত্বরে আমার পাবনার দুই ভাই শহীদ হয়েছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে পাবনার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল। আমরা সেই শহীদ জাহিদ এবং নিলয়কে স্মরণ করছি। শহীদ জাহিদ এবং নিলয় হত্যার বিচার চাই। শহীদ জাহিদ এবং নিলয়ের খুনিদেরকে কি গ্রেফতার করা হয়েছে? কেন করা হয়নি? ফ্যাসিস্টদের, গণহত্যাকারীদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। প্রিয় পাবনাবাসী, আমরা বলেছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে এই যে ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি দায়িত্বে থাকতে পারে না। শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। গণ অভ্যুত্থানের সাথে যারা প্রতারণা করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে। বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলেছিলাম গণ অভ্যুত্থানের পরে আমাদের মিডিয়ার সংস্কার লাগবে, পুলিশের সংস্কার লাগবে, আমলাতন্ত্রের সংস্কার লাগবে, সেনাবাহিনীর সংস্কার লাগবে। সংস্কারের মধ্য দিয়েই আমরা নতুন দেশ গড়ব। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই আমাদের অভিমুখ। আমরা বলেছিলাম অভ্যুত্থানের মধ্যে স্কুল কলেজে বাংলাদেশের প্রতিটি দেওয়ালে দেওয়ালে আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা যে গ্রাফিতি লিখেছিল, সেই গ্রাফিতির মধ্য দিয়ে নতুন সংবিধান লেখা হয়ে গিয়েছে। আপনারা কি দেখেছেন সেসব গ্রাফিতি? সেসব গ্রাফিতির মধ্যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছিল। প্রিয় পাবনাবাসী, আমরা বলতে চাই, আপনার আগামীর সংবিধান আপনারা আমরা মিলে একত্রে রচনা করব। সেই সংবিধানের মধ্য দিয়েই বাংলাদেশ পরিচালিত হবে। আমরা দেখেছি এই পাবনায় আসতে আমাদের কতটা কষ্ট হয়েছে। পাবনার রাস্তাঘাটের বেহাল দশা আমরা দেখেছি।
আমরা শেখ হাসিনার উন্নয়নের গল্প আমরা পাবনায় এসে প্রত্যক্ষ করেছি। এই পাবনার মানুষ কতটা কষ্ট, কতটা অবহেলার মধ্য দিয়ে জীবন যাপন করছে। জাতীয় নাগরিক পার্টি পাবনা জেলার মানুষের পাশে এসে দাঁড়াবে। এইখানে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, জাতীয় নাগরিক কমিটিতে যারা কাজ করেছে এবং যারা এনসিপির জন্য নিরলস কাজ করছে, জাতীয় যুব শক্তি, পাবনার ছাত্র সমাজের যারা রয়েছেন, শ্রমিক উইং এর যারা রয়েছেন এবং আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং যারা এই বৃষ্টির মাঝেও অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমরা 64টি জেলায় যাচ্ছি, দেশ গড়তে জুলাই পদযাত্রা, নতুন বাংলাদেশের আহ্বান নিয়ে যাচ্ছি। আমরা খুব শীঘ্রই পাবনায় আবার ফেরত আসবো, পাবনার মানুষের সাথে বিশাল জনসমাগম করব এবং আমরা 3 আগস্ট শহীদ মিনারে নতুন সংবিধান, বিচার সংস্কারের দাবিতে বাংলার গণমানুষের মুক্তির ইতিহাস জাতির সামনে প্রস্তাবনা করব। 3 আগস্টের আহ্বান আপনাদের জানিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে। ইনকিলাব, ইনকিলাব, NCP, NCP, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে। এই মুহূর্তে দরকার বিচার সংস্কার, এই মুহূর্তে দরকার ইনকিলাব, ইনকিলাব। প্রিয় পাবনাবাসী, যারা এসেছে, বৃষ্টি হচ্ছে, আপনারা অসুস্থ হয়ে যাবেন। গণঅভ্যুত্থানের নায়কদেরকে একটু জায়গা করে দিবেন। জাতীয় যুব শক্তির যারা এসেছেন সবাইকে সশ্রদ্ধ লাল সালাম। যারা শ্রমিক উইং থেকে এসেছেন, যারা গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা হিসাবে এসেছেন, যারা মা বোনেরা এসেছেন, নারী উইং থেকে যারা এসেছেন, সবাইকে জানাই লাল সালাম। পাবনাবাসীর আত্মীয়তা, জাতীয় নাগরিক পার্টি মুক্ত।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ পাবনাবাসী। আবার দেখা হবে।
বাবারে।
কিছু দেখা গেছে। ধরেন।
হ্যাঁ, এদিক দিয়ে ওদের পিস পিস যাই। কাটিয়ে দিলাম।
রাখতেও পারেন, রাখতেও পারেন।
সোজা যান, সোজা যান, জেনে কেন যায়, সোজা পাঠায় দেন।
এই ফাহাদ ভাই, এই জায়গাটাতে বসি।
ও ওই দিক ব্যাকে যাচ্ছে।
ওদিক চলে যাবে।